আল্লাহর দনেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
মোহাম্মদুল্লাহ সাহেবকে বলতে চাই, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
এই গজলের ভাষ্য অনুযায়ী যদি কোনো ব্যক্তির ইমান আকীদা পোষণ করে, অর্থাৎ কি ইমান আকীদা, সেটা হলো যে আল্লাহর ধন আল্লাহ তাআলা রসুলকে দিয়ে দিয়েছে, আল্লাহ তাআলার যা ধন ছিল সব, যত এলেম ছিল সব তার রসুলকে দিয়ে দিয়েছে। সেই রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সেই সব কিছু পেয়ে সেগুলো আবার খাজাকে দিয়ে দিয়েছে বা মুর্শিদকে দিয়ে দিয়েছে। এখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার কি করছেন, তার সমস্ত এলেম, তার যা কিছু ছিল সব কিছু খাজাকে বা মুর্শিদকে দিয়ে দিয়েছে। এখন আর রসুল গায়েব হয়ে গেছে, আল্লাহও গায়েব হয়ে গেছে, রসুলও গায়েব হয়ে গেছে। এখন আছে কি, এখন রসুলের ধন খাজাই পায়া, মুর্শিদে পায়া বসে আছে আজমিরে, বা যেখানে খাজারা বসে থাকে সেখানে বসে আছে। তো এখন এই কথার দ্বারা এটা যদি কোনো মুমিন মুসলমান যদি বিশ্বাস করে, এই আকীদা যদি কেউ লালন করে, তাহলে তার মধ্যে ঈমান থাকবে না, সে সাথে সাথে মুশরিক হয়ে যাবে। কেউ যদি এই গজলের কথাগুলোকে বিশ্বাস করে তাহলে সে সাথে সাথে মুশরিক হয়ে যাবে। কারণ হলো এটার মধ্যে এমন আকীদা শেখানো হয়েছে যে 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 আল্লাহ সেই রসুল, আর যে রসুল সেই খাজা বা মুর্শিদ। এখানে আল্লাহ আর রসুলের মধ্যে কোনো পার্থক্য, আল্লাহ রসুল এবং খাজার মধ্যে কোনো পার্থক্য করা হইতেছে না। অর্থাৎ সকলের পাওয়ারই এক। আল্লাহ তাআলার যেই পাওয়ার, রসুলের সেই পাওয়ার, মুর্শিদেরও একই পাওয়ার। আল্লাহ এবং রসুল সে কি করছে, খাজা বা আজমিরে যে শুয়ে আছে বা যেখানে যেই খাজারা শুয়ে আছে তাদের মধ্যে প্রবেশ করছে। অর্থাৎ সরাসরি যদিও বলা হচ্ছে না খাজা বা মুর্শিদকে খোদা বা রসুল, কিন্তু ইনডাইরেক্ট ভাবে, পরোক্ষভাবে তাদেরকে রসুলের যেই মর্যাদা, আল্লাহর যে মর্যাদা, সেই মর্যাদায় আসীন করা হইতেছে। এজন্য স্পষ্ট এটা একটা কুফুরি গজল। এই গজল গাওয়াও যাবে না, এই মুশরিকানা গজল গাওয়াও যাবে না, প্রচারও করা যাবে না, এবং এটাকে বিশ্বাসও করা যাবে না। যদি কোনো মুসলমান এটাকে বিশ্বাস করে তাহলে তার ঈমানও থাকবে না। সুতরাং যারা এই গজল গেয়েছেন তারা যদি বুঝে শুনে এটা করে থাকেন এবং এই আকীদা যদি লালন করে থাকেন তাহলে তারাও মুশরিক, তাদেরও ঈমান নাই। এখন যাদের ঈমান নাই বা মুশরিক, যারা এই ধরনের মুশরিকানা, বেদাআতানা, হ্যাঁ জাহেল মূর্খতার মতো এই সমস্ত গজল গায় বিশ্বাস করে, তারা আবার যদি হক্কানি কোনো ওলামা একরামকে, শায়েখ আহমদুল্লাহর মতো একজন মানুষকে যদি তারা এভাবে কি বলে যে এলেম কালাম নাই বা মুনাফিক বলে, তাহলে এটা বড়ই হাস্যকর বিষয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কাদা ছোড়াছড়ির থেকে হেফাজত করুক, এই সমস্ত ফিতনাবাজ আলেম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমাদের ঈমান আমলকে আল্লাহ তাআলা হেফাজত করুন।